Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এখনও দেখো আমরা কোথায় আছি। এখন আছি আমি গোলাপের রেল স্টেশনে। এখন আমরা সবাই মিলে মামাবাড়ি যাব, সেখানে পুজো, সেই কারণেই এখন আমরা যাচ্ছি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অন্যদিকে লাইনে ট্রেন চলে এসছে। এবার হচ্ছে আমাদের অনেকক্ষণ দাঁড়ানোর পর আমাদের লাইনে ট্রেন চলে এসছে। এবার আমরা এক্ষুনি ট্রেনে উঠে পড়ি। তো ট্রেনে ওঠার পর আমরা যথা যথারীতি সিটও পেয়ে গেছি, সবাই মিলে বসে পড়লাম। এবার ট্রেনের জার্নিটা অনেকটাই, তো দেখি কিভাবে ট্রেনের মধ্যে আমাদের সময় কাটে। তো দিদি দিদিরা আছে, আমরা আছি, সবাই মিলে সিটে বসার পর অনেকক্ষণ ট্রেন জার্নি করছি। তো দিদির সাথে সেলফি টেলফি সব। তারপর আরও দেখো বাইরের দৃশ্যটা কত সুন্দর দেখাচ্ছে। এখান থেকে অনেকটা নটা স্টেশন, তো সবটা তো দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি আমরা দেখিয়েছি। তো আমার তো খুবই এত গরমেও খুব কষ্ট হচ্ছে ট্রেনের মধ্যেও। তো আমি সিম্পল সেজেছি, কারণ আমার খুব মানে টায়ার্ড হয়ে পড়ছি বলে। তো সবাই আমরা যাচ্ছি। তো অনেকক্ষণ ট্রেন জার্নি, এভাবে ট্রেন জার্নি অনেক দিন পর করছি। তো সবার সাথে আছি, তাই টাইমটা কেটে যাচ্ছে অনেকক্ষণ পর। সব গলাটা শুকিয়ে যাচ্ছে, সেই কারণে আমরা একটা করে দই লস্যি খেয়ে নিলাম। তো গাইস দেখো আমরা এখন খাচ্ছি। তো খেতে খেতে চলো আরও অনেক কিছুই যেতে যেতে অনেক কিছু দেখা হচ্ছে, ইনফ্যাক্ট খাওয়াও হচ্ছে। তো আস্তে আস্তে যতগুলো দূরে যাচ্ছি স্টেশন, ততগুলো হচ্ছে তোমার লোকজনের ভিড়ও বাড়ছে। তো অনেকক্ষণ থাকার পর ট্রেনে আমরা এবার নামবো। এই কামারকুণ্ডু স্টেশন চলে এসছে, এবার আমরা সবাই মিলে নেমে পড়ি। তারপর আবার ওপর লাইনে ট্রেন ধরবো।
ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল। ওইদিকে যাবো না, এইদিকে যাবো। ট্রেনের মুখ। এবার আমরা যাবো কোথায়? ওপরে, ওভার ব্রিজে। কামারকুণ্ডুটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। চল চল চল, দেখো কি সুন্দর একটা ব্যাগ নিয়ে যাচ্ছে।
তো এইটা কামারকুণ্ডু স্টেশন। কে কে এসেছো বা কার কার বাড়ি এখানে অবশ্যই জানিও যে কামারকুণ্ডু স্টেশনে হয়তো কেউ আছো বা কখন এসেছো।
যদি মারে না বুঝতে পারবি।
তো আমাদের আবার ওপর লাইনে আমরা এখন যাব তারকেশ্বর। তো তারকেশ্বর লাইনে ট্রেন ধরবো।
ভালো জায়গা,
তাই সেইগুলো আমার দিদি আছে, বড়দি, মেজদি, জামাইবাবু, আরও বোনঝিরা আছে। তো এখান দিয়ে উঠে গেলে সুবিধা হবে।
কি সুন্দর এই জায়গাটা, হেভি লাগছে ভিউজটা। লাইনটা পার দেখো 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 ভিউটা দেখো, দেখো সুন্দর ভিউ। এই দেখো দিদি, বড়দি, মেজদি।
তো আবার আমাদের কী করবো, কিছু খেতে মন করছে না, শুধু মনে হয় ঠান্ডাই খাই, তাই জন্য আবার একটা করে দই লস্যি খেয়ে নিলাম। আর এই যে ওপরে কামারকুণ্ডুর দাঁড়িয়ে থাকতে থাকতে আবার ট্রেন এসেছে।
ট্রেনে প্রচুর ভিড়।
তারপর নালিপুর স্টেশন চলে এসেছি। তো আবার লোকজন আবার উঠছে না।
বলছে না, হেভি লাগছে। বিকেলের ওয়েদারটাও খুবই সুন্দর লাগছে।
আমরা যাবে করেছি এই রোডটার পর
মালিয়া
মালিয়া স্টেশন, এখানে অনেক মেঘ করেছে।
ইনফ্যাক্ট বৃষ্টিও হবে।
ইয়ে হে হরিপাল স্টেশন,
ট্রেন ঢুকে গেছে হরিপালের।
এইখানেই আমরা কলেজে পড়তাম।
এখন কলেজ ছেড়ে দিয়েছি, এখন মামার বাড়ি যাচ্ছি। কত লোক হরিপালের স্টেশনে, সব সময়ের জন্য ভিড় থাকে।
সব সময় এখানে লোকজন থাকবে। এখন কলেজে দেখো গাইস, চুল ফুল এলোমেলো হয়ে ভূতের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ কিরা
কৈকালা স্টেশন,
কই কালার নেমে কোন দিকে যাবি বল? ওইদিকে, ওইদিকে। কত লোক।
হে বহিরখন্ড স্টেশন।
বয়ের খন্ডা
বোরিং হয়ে যাচ্ছি, কখন যাবো?
বোরিং হয়ে যাচ্ছে।
খাবো জল ঠান্ডা হয়ে গেছে, লুচি খেতে হবে, লুচি খেতে হবে। আর একটুখানি।
এই ফুলটা হেভি লাগবে তো, দেখ।
ये है লোকনাথ স্টেশন,
তারকেশ্বর ঢুকে গেছে, তারকেশ্বর।
ये है তারকেশ্বর স্টেশন, এখানেই আমরা নামবো।
এটা হচ্ছে আমাদের। আরে বাপরে বাপরে, ওই দেখে চল। দেখো কিরম হয়ে গেছে, মামার বাড়ি এখনো পৌঁছাতেই পারিনি।
আমার দিদি রেগে গেছে। ওইদিকে বাস স্টেশন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
একটা কথা
আমি খুব টায়ার্ড, খালি ভাবছি কখন মামার বাড়ি যাব, একটু শোবো, রেস্ট নেবো, লুচি ভাজা খেয়ে চলে যাবো মেলাতে।
পরে বলবো।
এবার
কি টক।
টকটাই ভালো।
দিদার জন্য খাবার আপেল আর কলা নেওয়া হয়েছে।
কলাটা ব্যাগের মধ্যে ঢোকানো হয়ে গেছে, আপেলটা এবার রেখে দিচ্ছি। এবার আমরা চাপবো,
আমরা নেমে পড়েছি, অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চ, অত দেখতে হবে না। তকিপুর,
এবার আমরা দেশলাইকাঠি বাসে চাপবো।
ওই যে দেশলাইকাঠি বাস। কোথায় চেপেছিস?
দেশলাইকাঠি বাস, ছোট্ট বড় একটা বাস, এই যে এখান থেকে এইটুকু। এবার যাচ্ছি পুরোপুরি মামার বাড়িতে। দেখতেই পাচ্ছি এখন অনেক এই জার্নিটা হলেই শেষ, এবার সোজা গন্তব্যস্থলে পৌঁছে যাব।
মামার বাড়ি এখন অনেক দূর।
হ্যালো গাইস, আমার পুরো শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই ছোট বাসে চেপেছি, তার উপর আবার ভিড় ছিল, তাই এখন বসেছি, দেখতেই পাচ্ছ।
দেশলাইকাঠি বাস চলে গেল তারামা।
হ্যাঁ, ওনা ফেলে দিয়েছি।
ঠিক করেছিস, দেখো কত রাত হয়ে গেছে।
দেখো গাইস কত রাত হয়ে গেল।
ওইদিকে চল।
ব্যাপার
অনেক দেখো কত অন্ধকার।
লাইট জ্বালতে হলো, তাহলে বেরিয়েছি আর এত রাত হয়ে গেল, দেখতে পাচ্ছ গাইস শরীরটা পুরো অসুস্থ হয়ে গেল। যাচ্ছি তাই তাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কি চর নাই।
চল।
ওই যে রাঁধুনি,
আশীর্বাদ করে ভগবানের সুন্দর বউ।
সবাই এটা।
তো গাইস আমার খুব খিদে লেগে গেছে, এবার খাবো। তো তো এখন আমরা কি খাচ্ছি এবার কটা লুচি খাবো। এই যে আমার দিদি, এই যে মা এসে গেছে লুচি নিয়ে।
ওই যে মা,
এইটা কমি বাইরে এখানে
দাও আমার দুজনকে দাও, ক্যামেরাম্যানকে দাও, আমাকে দাও। তো লুচি চলে এসেছে,
আমরা খাই।
আমরা খাওয়ার পর কথা বলবো।
ঝোল করতে কেন? আর যত আলু দিয়েছে তোমার মা।
এবার আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, বেশি কিছু বলবো না।
আমি দুটো
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করবে আর আমাদের পাশে থাকবে। আর টাটা, নেক্সট ভিডিও দেখা হবে।